তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। অনেকদিন তো ভিডিও দেওয়া হয়নি, আর সামনে ছিল আমাদের বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে আর কি রেডি হয়েছি বিয়ে বাড়ি যাব বলে। তো তোমাদেরকে তার জন্য আর কি একটু দেখাচ্ছি। আর অনেকদিন সত্যি শরীর খারাপের জন্য ভিডিও দেওয়া হয়নি। তো তারপরে রেডি সেডি হয়ে গিয়ে আমরা বাসের মধ্যে বসে পড়েছিলাম। আর যেহেতু যাব অনেক দূর, যাব আর কি বর্ধমান। তো বর্ধমান আমাদের থেকে, আমাদের আমরা যেখানে থাকি তার থেকে অনেকটা দূর। আর তারপরে আমরা বাসে বসে পড়েছিলাম আর বাস যাচ্ছিল। আর এখন তো প্রায় অনেক রাত, আমরা বেরিয়েছিলাম দুপুর দুটোতে, আর আমাদের প্রায় সাত আট ঘন্টার ডিউ মানে জার্নি ছিল এটা। আর তোমাদেরকে হুগলি সেতুটা একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো তারপরে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম। এখন মোটামুটি ওই রাত সাড়ে এগারোটা মতো বাজে। আর তারপরে আমরা বরের কাছে আর কি বসে পড়েছিলাম, যেহেতু বিয়েটা এখনও হয়নি, বিয়ে আর কি হতে দেরি আছে। তো এই যে সবাই বসেছিল, আমরাও বসেছিলাম, বরের কাছে আর কি গল্প করছিলাম। তো এই যে, আর বিয়ে বাড়িতে এসে সত্যি এরকম অভিজ্ঞতা হবে ভাবতেই পারিনি, কারণ এতটা লেট হয়ে গেছিলো আমাদের বিয়ে বাড়িতে ঢুকতে। তো আমাদের আর এনার্জিই ছিল না, আর ভিডিও করার কোনো ইচ্ছেও ছিল না, কারণ ভালো লাগছিল না, এতটা লেট হয়ে গেছিলো, মন মেজাজ খুবই খারাপ হয়ে গেছিলো। তো তাও ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে শেয়ার করা যাক। তো চলো তারপরে আমরা একটু ভিডিও করে দেখ তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি চারিদিকে। আর এদিকে ছিল মা কালী, তো মা কালী তোমাদেরকে একটু দেখালাম। আর তারপরে এখানে ছিলাম আমি, আর আমি একটু আর কি ভিডিও করতে বলছিলাম। তো তারপরে আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, তো সবাই বলছিল যে চলো খেয়ে নেবে চলো। তো তারপরে আমরা যাচ্ছিলাম আর কি খেতে। তো এই যে, আর তো খেয়ে দিয়ে এসে তোমাদের সঙ্গে বিয়েটা জাস্ট একটু শেয়ার করে নেব। আর এখানে নিয়ম সমস্ত কিছু আর কি অন্যরকম ছিল, আমাদের মতো কোনো নিয়মই এখানে আমরা দেখতে পাইনি। তো এই যে বউ তো রেডি হয়ে গেছে, বিয়ের অপেক্ষা শুধুমাত্র। আর এখানে এই যে বিয়ের কাজ চলছে, মানে ঠাকুরমশাই আর কি বিয়ের কাজ করছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো এরপরে আর কি যে মা শুভদৃষ্টি হবে, তো তার জন্য বর এই যে দাঁড়িয়ে পড়েছিল। আর এখানে বরণ টরণ ওদের আরও কী নিয়ম ছিল সেগুলো করছিল, এই নিয়মগুলো আমি জানি না, তাই তোমাদেরকে আর কি কিছু বলতে পারলাম না। তো এই যে প্রথমত নিয়ম শুরু হয়ে গেছে, তো এরপর বউ আসবে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা দেখে কমেন্টে জানিও। আর অনেক দিন তো ভিডিও দেওয়া হয়নি, কারণ শরীর ভীষণ খারাপ ছিল, তো তার জন্য আর কি ভিডিও করা হয় হতো না, আর দেওয়াও হয়নি। তো যাই হোক, কিছু মনে করো না, আবারও তোমাদেরকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করো। আর এই যে তারপরে শুভদৃষ্টি হয়ে যাওয়ার পরে এখানে বিয়ে পড়াতে বসে পড়েছিল।
তো ঠাকুরমশাই এখানে বিয়ে পড়াচ্ছিল। আর এখানে বর বউ তো ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো, কারণ যেহেতু অনেকটা রাত ছিল। তো তারপরে মোটামুটি সবই কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে তারপরে সিঁদুর দানের পর্ব চলছে। তো এখন হবে সিঁদুর দান। তো ওই যে ওদের নিয়ম আর কি, এরকম একটা কুলোর মানে পালির মধ্যে করে সিঁদুর নিয়ে আর কি পরানো। আমাদের এরকম কোনো নিয়ম ছিল না, তো ওদের ছিল। তো ওই যে আর কি সিঁদুর পরাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দেব, যেহেতু ক্লান্ত হয়ে আছি। তো এই যে ঠাকুরমশাই আবার দেখাচ্ছিল কেমন করে সিঁদুরটা পরাতে হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর সবাই প্লিজ প্লিজ পাশে থেকো, কারণ অনেক দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, তো আর কি সমস্যা তো হতেই পারে মানুষের, তো তোমরাও একটু পাশে থাকার চেষ্টা করো। তো আজকে থেকে ডেলি ব্লগ যা দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই সবাইকে, গুড নাইট। আর এরপর তো বাড়িতে ফিরবো, তো চলো বাড়িতে ফিরবো আমরা, এই সিঁদুরদান কমপ্লিট করে রেখেই বাড়িতে চলে যাব।